মানব সভ্যতার ইতিহাসে আধুনিক বিজ্ঞানের অগ্রযাত্রা যে স্থানে এসে দাঁড়িয়েছে, তার পেছনে মুসলিমদের অবদান অপরিসীম। পবিত্র কোরআনে মানুষের চিন্তা, অনুধাবন ও সৃষ্টিকে অন্বেষণের যে আহ্বান করা হয়েছে, তার ফলে মুসলমানরা বৈজ্ঞানিক গবেষণার বিশ্বকে এগিয়ে নেওয়ার নেতৃত্ব দেয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মানব সভ্যতার ইতিহাসে আধুনিক বিজ্ঞানের অগ্রযাত্রা যে স্থানে এসে দাঁড়িয়েছে, তার পেছনে মুসলিমদের অবদান অপরিসীম। পবিত্র কোরআনে মানুষের চিন্তা, অনুধাবন ও সৃষ্টিকে অন্বেষণের যে আহ্বান করা হয়েছে, তার ফলেই মুসলমানরা বৈজ্ঞানিক গবেষণায় বিশ্বকে এগিয়ে নেয়ার নেতৃত্ব দেয়। কোরআনের প্রত্যক্ষ ও পরোক্ষ অনুপ্রেরণায় মুসলমানরা বিজ্ঞানের সব শাখায় জ্ঞান চর্চায় আত্মনিয়োগ করেন এবং এক অনন্য স্বর্ণযুগের সূচনা করেন। ফরাসি চিকিৎসাবিদ ডক্টর মরিস বুকাইলি তার বিখ্যাত গ্রন্থ বাইবেল, কোরআন ও বিজ্ঞানে বলেন, কোরআনে এমন কোনো বক্তব্য নেই যা আধুনিক বিজ্ঞান দ্বারা খণ্ডযোগ্য। প্রকৃত অর্থে কোরআনের প্রেরণায় মুসলিম বিজ্ঞানীদের বৈজ্ঞানিক বিপ্লবের মূল প্রাণশক্তি হয়ে উঠেছিল। রসায়নে মুসলিমদের বিপ্লব। রসায়নের ইতিহাসে মুসলমানদের অবদান অনন্য। প্রাচীন মিশরের রসায়ন চর্চা শুরু হলেও তা প্রকৃত বৈজ্ঞানিক শাখায় রূপ নেয় মুসলমানদের হাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে শুরু করে খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালেদ বিন ইয়াজিদ এবং ইমাম জাফর সাদিকের মাধ্যমে রসায়ন বিদ্যার ভিত শক্ত হয়। এই ধারা পূর্ণতা পায় জাবির ইবনে হাইয়ানের হাতে। তাকে বলা হয় রসায়নের জনক। তিনি হারুনুর রশিদের শাসনামলে কুফায় তার গবেষণাগারে বিভিন্ন ধাতু নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান। গন্ধক ও পারদের সংমিশ্রণে সোনা উৎপাদনের ফর্মুলা আবিষ্কার করে তিনি পৃথিবীকে বিস্মিত করেছিলেন। তিনি প্রথমবারের মতো রাসায়নিক বিক্রিয়ার নীতি, গলন, স্ফুটন, পাতন ও স্ফটিকীকরণ প্রক্রিয়া ব্যবহার করেন। ঐতিহাসিক আমির আলী যথার্থই বলেছেন, রসায়ন একটি বিজ্ঞান হিসেবে প্রশ্নাতীতভাবে মুসলমানদের আবিষ্কার। পদার্থবিজ্ঞানের নব অধ্যায় পবিত্র কোরআনের সূরা নূর মুসলিম পদার্থবিদদের দৃষ্টি আকর্ষণ করে। এই সূরা থেকেই মুসলমান বিজ্ঞানীরা আলোর রহস্য নিয়ে গবেষণা শুরু করেন। ইবনে হাইসাম আলোক বিজ্ঞানের জনক হিসেবে পরিচিত। তার লেখা কিতাব আল মানাজির গ্রন্থে তিনি টলেমির ভুল তথ্য ভেঙে দিয়ে আলোর প্রতিসরণ ও প্রতিফলনের সঠিক ব্যাখ্যা দেন। তিনি প্রথম ক্যামেরা অবস্কিউরা এর ধারণা দেন, যা আধুনিক ক্যামেরার ভিত্তি। অন্যদিকে ইবনে সিনা তার শিফা ও ফান্না গ্রন্থে পদার্থ ও শক্তি নিয়ে গভীর বিশ্লেষণ করেন, যা আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি রচনা করে। জ্যোতির্বিজ্ঞানে মুসলিমদের অগ্রণী ভূমিকা। কোরআনের সৌরজগৎ, চাঁদ, সূর্য ও নক্ষত্রের গতি নিয়ে অসংখ্য আয়াত মুসলিম জ্যোতির্বিদদের অনুপ্রাণিত করেছে।
আল ফারাবি প্রথম অ্যাস্ট্রোল্যাব যন্ত্র আবিষ্কার করেন, যা নক্ষত্রের উচ্চতা ও অবস্থান নির্ধারণে ব্যবহৃত হতো। মুহাম্মদ ইবনে মুসা আল খারেজমি ও আবুল হাসা জ্যোতির্বিজ্ঞানে ব্যবহারিক পরিমাপ প্রবর্তন করেন। আল মাইমুন গ্রহের তির্যক গতি আবিষ্কার করেন এবং আবুল হাসা আবহাওয়াবিদ্যার প্রাথমিক সূত্র স্থাপন করেন। এইসব আবিষ্কারই আধুনিক জ্যোতির্বিজ্ঞানের ভিত্তি। Channel Europe news desk.